যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই তিনটি জিনিস দর্শন করেন তিনি তার ভাগ্য খুব সহজেই পরিবর্তন করতে পারেন। নমস্কার বন্ধুরা, আমার Krishna Prerona ইউটিউব চ্যানেলে আজ আমি জানাবো কোন তিনটি কাজ সকালে ঘুম থেকে উঠেই করলে আমরা আমাদের ভাগ্যকে পাল্টে ফেলে সৌভাগ্যতে পরিণত করতে পারবো এবং কোন তিনটি কাজ করা একদম অনুচিত, অর্থাৎ যে কাজগুলো করলে আমরা আমাদের সৌভাগ্যকে কিছুদিনের মধ্যেই দুর্ভাগ্যতে বদলে ফেলব। তাই এই ভিডিওটি খুবই তথ্যমূলক হতে চলেছে। আমার আশা ভিডিওটা দেখলে আপনারা খুবই লাভবান হবেন। তাই আমার অনুরোধ, ভিডিওটি পুরোটা দেখুন। বন্ধুরা, বর্তমানে আমরা নানান কারণে দেরি করে ঘুমাতে যাওয়া আর দেরি করে ঘুম থেকে ওঠা অভ্যাস করে ফেলেছি, কিন্তু এই অভ্যাসটা আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। শাস্ত্রমতে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা বিশেষ ফলদায়ক বলে মানা হয়। এতে সূর্যদেবের আশীর্বাদে সুস্থ জীবন পাওয়া যায়। তাই আমরা চেষ্টা করব যার যতটা সম্ভব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে প্রাতকর্ম সেরে ব্যায়াম, প্রাণায়াম ইত্যাদি সেরে নেওয়া উচিত। এতেই আমরা সুস্থ জীবন লাভ করব। বন্ধুরা, ভোরবেলা যার যতটা সম্ভব ততটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে প্রথমেই আমরা কিন্তু বিছানা থেকে তাড়াহুড়ো করে নামবার চেষ্টা করব না। প্রথমে যেটা করব সেটা হলো একটু সময় চোখ বুজে বসবো। তারপর আস্তে আস্তে নিজের দুটো হাতের আঙুলগুলো সামনে প্রসারিত করে দুহাত একসঙ্গে করে চোখ মেলে হাতের আঙ্গুলের দিকে তাকাবো আর মনে মনে একটি মন্ত্র বলবো। মন্ত্রটি হলো, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। অর্থাৎ আঙ্গুলের মাথায় থাকা ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী ও আঙ্গুলের মধ্যভাগে থাকা বিদ্যার দেবী মা সরস্বতী এবং হাতের আঙ্গুলগুলি যেখান থেকে শুরু হয়েছে সেই হাতের চেটোয় গোবিন্দ আছেন। এইরূপ পবিত্র চিন্তা করে আমাদের দুই হাতের মধ্যে ওই তিন দৈব শক্তিকে দর্শন করে তাদের কাছে আশীর্বাদ চেয়ে নেব। আমাদের আজকের দিনটা যেন শুভ ও ফলদায়ক হয়। আমরা যে কাজেই যাই না কেন সেই কাজটা যেন ওনাদের আশীর্বাদে সফল হয়। এরপর যেটা করতে হবে সেটা হলো বিছানা ছেড়ে মাটিতে পা দেওয়ার আগে আমরা ধরিত্রী মাতাকে প্রণাম করে তার অনুমতি নেব এই বলে, ওম সমুদ্র বসনে দেবী পর্বতস্তন মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্ তুভয়ম পদস্পর্শম ক্ষমাস্য মে।
ধরিত্রী মায়ের কোলে আমরা আমাদের সারা জীবন ঘুরে কাটাই, তাই যদি আমরা রোজ সকালে সেই মায়ের কাছে একটু প্রার্থনা জানাই, তবে তার আশীর্বাদে আমরা নিশ্চিন্তে এই ধরিত্রী মায়ের বুকে ঘোরাফেরা করতে পারব। তৃতীয় কাজটি হল মাটিতে পা দিয়ে কোনো দিকে না তাকিয়ে সোজা চলে যাব বাড়িতে থাকা দেবতার কোনো মূর্তি বা ফটোর সামনে। দেবতার দর্শন সেরে তাকে করজোড়ে প্রণাম করে তার আশীর্বাদ প্রার্থনা করে তবেই রোজকার কাজ শুরু করব। বন্ধুরা, যদি আমরা এই তিনটি কাজ প্রতিদিন ঠিকমতো করতে পারি, তবে আমরা আমাদের জীবনটাকে অবশ্যই ভালোর দিকে পাল্টে ফেলতে পারব। এই কাজের ফলে আমরা জীবনে যা পেতে চাইব তাই হয়তো পেয়ে যেতে পারি। এইবার আসবো কোন চারটি কাজ আমরা সকালে উঠে কখনোই করব না। বন্ধুরা, আমরা জানি প্রতিটা বস্তুর মধ্যে শুভ ও অশুভ দুটি প্রভাব থাকে, কিন্তু মানুষের মধ্যে সেই প্রভাবটা কার্যকর হওয়ার জন্য বিশেষ সময়ের দরকার হয়। তাই কিছু জিনিসের সংস্পর্শে কোনো কোনো সময় আসতে নেই। তাই প্রথমে যেই বস্তুটার কথা আমি বলবো সেটা হলো আয়না। আয়না আমাদের একটা খুবই দরকারি জিনিস, কিন্তু সেই দরকারি জিনিসটাই সকালে ঘুম থেকে উঠে দেখতে নেই। যদি আমরা ঘুম থেকে উঠে আয়না দেখি তবে মনের উপর নেতিবাচক প্রভাব পড়ে, যার ফলে সারাদিনের কাজগুলি অসম্পূর্ণ থেকে যায়। ঘরের এমন জায়গায় আয়না লাগান সেটা যেন আমরা ঘুম থেকে ওঠার সময় আমাদের দৃষ্টিসীমার মধ্যে যেন না থাকে। এরপর ঘুম থেকে উঠে কোনো বস্তুর ছায়া দেখা খুব খারাপ লক্ষণ বলে বিবেচিত হয়। এতে আমাদের মন সারা দিনের জন্য বিষাদগ্রস্ত হয়ে যায়। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমে এঁঠো বা অপরিষ্কার বাসন দেখতে নেই। শাস্ত্রমতে কোনো ব্যক্তি যদি নোংরা বাসন দেখে ঘুম থেকে ওঠে তবে তার সারাদিন মন হতাশাগ্রস্ত থাকে। এছাড়াও কোনো শুভ কাজ সুসম্পন্ন হওয়ার থাকলেও তা আটকে যেতে পারে। বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব কাজে লাগবে। আমি চেষ্টা করব ভবিষ্যতে এই ধরনের আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার। ধন্যবাদ।